হ্যাঁ,
উঠলেই মনে চোখ লাগে রংপুর।
আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং। আজকে রাতে আব্বু আম্মু ঢাকা থেকে রওনা দিয়েছে। আব্বু ফোন দিয়েছিল একটু আগে, বললো যে আর 10 মিনিটের মধ্যে রংপুরে ঢুকবে। আর ফজরের সময় তো রাস্তাঘাট খুব ফাঁকা থাকে, তো আমি আর সিয়াম এখন বাইক নিয়ে বের হয়ে যাবো আব্বু আম্মুকে রিসিভ করার জন্য।
আলহামদুলিল্লাহ ফজরে আব্বু আম্মু নামলো, নিতে আসছি আর কি।
হ্যাঁ,
তাড়াতাড়ি নামাই দিল তো, কষ্ট হয়েছে নাকি?
দুইজন তিনজন ওগুলো
না, কষ্ট হয়নি, ভালোই আসতে বাসটা।
হুম, আচ্ছা আসো। ফজরের রাস্তাঘাট পুরাই ফাঁকা। বাড়ি যাও, সকালে দেখা হবে, সকালে বাড়ি যাও। তো তোমাদের বগুড়ায় তো দুইটার দিকে নামাই দিছে না?
হ্যাঁ,
দুইটার দিকে নামাই দিছে বগুড়ায়।
না, 2টায় কেন, 4টায়, 4টা 1:30টায়,
বগুড়ায় দুইটায় নামাইছে। দেড়টায় এত ফাস্ট?
হ্যাঁ,
কয় ঘন্টা লাগলো তাইলে?
আধা ঘন্টা লাগে। 10:30টায় ছাড়ছে,
বেশিক্ষণ লাগে নাই তো, 5 ঘন্টা মনে হয়।
10:30 স্যার।
10:30।
10:30 আসছো এখানে কত? 4:20-এ থামছো।
হ্যাঁ, 4:20-এ মডার্ন।
হ্যাঁ, এখন কটা? 5টা বেজে গেছে। না এখন সময় লাগে না আসতে, উঠলেই মনে চোখ লাগে রংপুর।
হ্যাঁ, আমরা 3 নম্বর সিট দিছিল, পরে 2 নম্বরটা ফাঁকা ছিল, মানে প্যাসেঞ্জার মিস করছে।
থামছিল। হ্যাঁ হ্যাঁ, মিস করছো।
পরে আমরা 2 নম্বরে।
ও
পরে 2 নম্বরটা আসছি, টেরে পাওয়া যায় না।
ও, আর ওই যে ইয়ার ফুড ভিলেজে থামছিল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
খাইছিলা কিছু রাস্তায়?
হ্যাঁ,
হুম হুম।
তাহলে কি নিয়ে আসছে?
তন্দুরি দিয়ে একটা করে আর সবজিটা
ও
খাওয়া ফল টাকা আছে, কাটিয়ে দিছে গাড়ির মধ্যে তো আমরা খাই না।
ওগুলো খাওয়া খায় না।
ও, সেই দিনও আমাকে মেলা দিছিল, পরে আমরা খাইলাম খেজুর টেজুরগুলা, পরে খাইছি, বাদাম। ও দই নিয়ে আসছো? যাচ্ছি যাচ্ছি।
ঘুম ভাঙে
ও ঘুমাই দিছিল।
এই ব্যায়াম করে, হ্যাঁ, ব্যথা মনে করো অর্ধেক নেই।
ওই তো ব্যায়াম ব্যায়াম করে ব্যায়াম করে ব্যায়াম করে, বিশাল ব্যাপার।
2.5 কেজি 5 কেজি দিয়ে ব্যায়াম, উঠা বসা হাতে করে।
আমার এখানে আছে তো, শিশির ভাই কিনে দিয়ে গেছে।
হ্যাঁ,
ওগুলো আছে। তাছাড়াও মনে করো ওই যে ফ্রি হ্যান্ড কতগুলো ব্যায়াম আছে না, মারাত্মক।
ও দেখায় গাড়িতে।
হুম,
আর আমি তো আগে ব্যায়াম করতাম।
বিসমিল্লাহ। আসো বাইরে আসো, বাইরে আসো, বাহিরে। এই রাস্তায় ভয় পায়, ভয় পায় লাল্লু, আবার ভয় পায়। কে ঢাকার কেউ খালি তোরা? না বাবা, খিদা নাই নাকি তোমার? দেখো ভয় পায়, মনে হয় মিসাইল ফেলতেছে। এরা লাল্লু শুধু কট ভালো ধরতে পারে, এরা ধরতে পারে না। কট ছাড়া খাবা না তুমি? বাপ রে বাপ, খায় না কট না ধরতে পারলে খাবে না, চিন্তা করছিস? লাল্লু সঙ্গভঙ্গ। আর ও খাবার কম পায়, ও খাবার দিলেও ভয় পায়, মনে হয় মিসাইল ফিক দিচ্ছি আমি। মানে এরা এখনো মানে কট শেখে নাই, ও একটু পারে মুখে।
ফজরের মিষ্টি পরিবেশ, মাশাআল্লাহ, খুবই সুন্দর, ঠান্ডা একটা বাতাস।
কি খাইছো? এখন যাও, ঘুরে যাও, ঘুমাও, যাও, আল্লাহ হাফেজ। গ্রামের আবাদি লাল শাক, এটা হচ্ছে সবুজ শাক। আচ্ছা, কি আবাদি শাক না সবুজ শাক? কত করে আটি? নাও
কয় টাকা আটি?
নাও না, 2 আটি 20 টাকা। 2 আটি হবে আমার? আটি কত লাল শাক চাচা? আটি কত? 3 আটি দেন। কলা আলি কত? কলা
কলা নেওয়া ভেঙে
কত ধরবেন? মালভোগ না চিনি চাম্পা?
ওই কটা মালভোগ বাবা,
ওই কালোগুলা?
কালো গুলো ওই এই জায়গায় এই কটা।
ও এই দিয়ে দাও।
2500 দাম যায়।
তো আমরা কত ধরবো? আমরা
আমরা হলে দেশি, কথা দেশি।
দেশি, আমাদের রংপুরের
না,
বরিশাল।
যেন সাদা হয়ে উঠে।
ভালো হয়। এটা কেজি কত চাচা? দাও হাফ কেজি দাও। কিন্তু কাজকর্ম শেষ করে বাসায় আসলাম, গেছিলাম হচ্ছে একটু স্বপ্নতে। মাছ পাইছি হচ্ছে রূপচাঁদা, এটা 1 কেজি মাছ এখানে আছে। এটা খেতে অনেক মজা, সামুদ্রিক মাছ। বিস্কুটে একটা অফার পাইছি, 3টা নিলে একটা ফ্রি। এই পেস্টটা অনেকদিন পর পেলাম, এটা রেড কালার, তাতে ব্যথা ভালো হয় আর কি। ফ্রি, 3টা কিনলে একটা ফ্রি। এটা রুম স্প্রে নিচ্ছে, এটা মশার। গ্রামের টাটকা শাক কিনছি, সবুজ শাক, লাল শাক, লাল শাকগুলো বেশ টাটকা। আর দেশি কলা, মালভোগ কলা, ঢাকায় মনে হয় এটা কয় সুপ্রি না সাপ্রি কলা যেন বলে ঢাকায়।
এটা দেশিটা।
আম্মু খাওয়া দাওয়া করে একটু শুইছে। আম্মুরা একটা দিন থাকবে রংপুরে, আবার কালকে রাত্রে ঢাকা চলে যাবে। মানে একদিনের জন্য আসছে, আবার ঢাকায় 2-3 দিন থেকে দেন রংপুরে আসবে আর কি। আমরা এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেবো।
আজকে দুপুরে রান্না বান্না রুই মাছ ভাজি, পেঁপে ভাজি মনে হয়, আর ডাল। সবার খাওয়া শেষ, আমি আছি, আমরা লাস্টে খাচ্ছি। আমরা আজকে লাস্ট।
খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব কাউনিয়া মধুপুর, ওখানে কিছু কাজ আছে, ওগুলো শেষ করে তারপর বাসায় আসবো আর কি। এগুলো শেষ করতে করতে মাগরিবের আজান দিয়ে দেবো। অলরেডি এখন বিকেল হয়ে গেছে।
পেঁপে গাছে অনেক ফুল আসছে মাশাআল্লাহ। এই যে দেখেন, ও রে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক ফুল আসছে। আল্লাহ চাইলে ভালো ফলন আসবে ইনশাআল্লাহ।